Hello friends, welcome to West Bengal Educational Tube. এই ভিডিওতে clerkship 2015 সালে আসা ম্যাথগুলি নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম ম্যাথটা কি আছে, 2 বছরে 5000 টাকার চক্রবৃদ্ধি সুদ 832 টাকা হলে সুদের হার হয় বার্ষিক, মানে বার্ষিক সুদের হার কত হবে? ঠিক আছে, তাহলে এখানে দেখো আসল কত, আসল মানে হচ্ছে প্রিন্সিপাল 5000 টাকা, 5000 টাকা। এখানে অ্যামাউন্ট মানে সুদ আসল, চক্রবৃদ্ধি সুদ প্লাস আসল 5000 টাকা আর 800 টাকা, 5832 টাকা। এরপর কি করব, যেহেতু 2 বছরের তো এদের রেশিও নেব, 2 বছরের চক্রবৃদ্ধি সুদ বের করতে বলেছে, তাহলে এটা কত, 2 দিয়ে কাটবো, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 2500, আর এটা 2 দিয়ে কাটবো, 29 দুগুণে 28 আর 16 দুগুণে 32। ঠিক আছে, এরপরে এর বর্গমূল করব। তো বর্গমূল করলে কত হচ্ছে দেখো, 2500-র বর্গমূল করলে 50 হবে, আর 2916 এর বর্গমূল করলে 54 হবে। তাহলে প্রিন্সিপাল যদি 50 হয় তাহলে সেটা অ্যামাউন্ট 54, তাহলে কত বেড়েছে 4, কতর মধ্যে 50-এর মধ্যে। ঠিক আছে, গণিত 100, 50 দুগুণে 100, তাহলে সুদের হার কত 8%। ঠিক আছে, সুদের হার 8%। পরের অঙ্কটা, একটি বই 50 টাকায় কিনে 40 টাকায় বিক্রি করলে শতকরা ক্ষতির পরিমাপ। তো ক্ষতি কত হবে, 50 টাকায় কিনেছে 40 টাকায় বিক্রি করেছে, তাহলে 10 টাকা ক্ষতি হয়েছে, কত টাকার মধ্যে 50 টাকার মধ্যে। তো ক্ষতির হার কত, গণিত 100, তার মানে ক্ষতির হার 50 দুগুণে 100, মানে কত পার্সেন্টেজ, 20%। ঠিক আছে, অপশান বি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। 61 দিনের পুকুরটা কিন্তু পুরোটাই কচুরিপানায় ভর্তি হয়, তাহলে 61তম দিনে কতটা ভর্তি হয়, এক অংশ। ঠিক আছে, তাহলে তার আগের দিন নিশ্চয়ই অর্ধেক থাকবে, মানে 60তম দিনে কতটা ভর্তি হবে, 1/2 অংশ। এরকম করে তুমি যদি 59 দিন, 59তম দিনে, 58তম দিনে, 57তম দিনে আর 56তম দিনে আর 55তম দিনে বের করো, তাহলে কত হবে দেখো, তাহলে 59তম দিনে 1/4, 1/2 দিয়ে গুণ, 58তম দিনে 1/16, 57তম দিনে 1/32, 56তম দিনে 1/32 গুণিত 2, মানে 1/64 অংশ, 1/64 অংশ। আর 55তম দিনে তাহলে কত হবে, 1/64 গুণিত 2, মানে 1/128। ঠিক আছে, তাহলে 55 দিন পর পুকুরটির কত অংশ কচুরিপানায় ভর্তি থাকবে, 55 দিন পর। ঠিক আছে, তাহলে 55তম দিনে পুকুরটি 1/128 অংশ ভর্তি থাকবে। দেখো এটা শর্টভাবেও করা যাবে, এখানে কত? 66 থেকে 55 বিয়োগ করো, তাহলে 66 থেকে 55 বিয়োগ করলে কত হচ্ছে? 5 আছে কয় 11, 6 11, 6, এর সঙ্গে 1 যোগ করে দাও 7, তো 2-এর মাথায় 7 করো, তো 2-এর মাথায় 7 করলে তোমার 128 হবে, তো 1/128 অ্যান্সার। ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক দেখো, যে সরল সুদের হারে কোনো টাকা নিজের 5 গুণ হয় 20 বছরে তা হলো। তো যে সরল সুদের হারে কোনো টাকা নিজের 5 গুণ হয় 20 বছরে তা হলো, তো সুদের হারটা কত? দেখো আমি ধরে নিচ্ছি যে টাকা ছিল 100 টাকা, সুদ আসলে হচ্ছে 500 টাকা। ঠিক আছে, টাকা 100 টাকা ছিল মানে আসল হচ্ছে 100 টাকা, আসল 100 টাকা, সুদ আসল কত? 500 টাকা, সুদ আসল 500 টাকা আমি ধরে নিলাম এটা। তাহলে এখান থেকে সুদ কত? তাহলে সুদ হচ্ছে 400 টাকা, সুদ আসল থেকে আসল বাদ দিলে সুদ হচ্ছে কত? 400 টাকা। আর সময়টা কত এখানে? সময় হচ্ছে তোমার 20 বছর। ঠিক আছে, তাহলে এখান থেকে কি বের করতে পারবো? এখান থেকে আমরা সুদের হার বের করে নিতে পারবো। তো সুদের হার কি? আর সমান 100 ইন্টু মোট সুদ, 100 ইন্টু মোট সুদ, মোট সুদ কত? 400। আসল, আসল কত? 100 ইন্টু সময় হচ্ছে 20, সময় কত? 20। তো 100 100 কেটে গেল, এই 0 0 কেটে গেল, 2 2 দুগুণে 4, 20, 20%। তাহলে সুদের হার কত? 20%। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক দেখো, একটি 75 মিটার দৈর্ঘ্য ট্রেন যদি 150 মিটার লম্বা প্ল্যাটফর্ম 10 সেকেন্ডে অতিক্রম করে তবে ট্রেনটির গতিবেগ কত হবে? তো একটি 75 মিটার দৈর্ঘ্য ট্রেন যদি 150 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করে, দেখো 150 মিটার প্ল্যাটফর্ম অতিক্রম করছে, প্ল্যাটফর্ম অতিক্রম করার অর্থ হচ্ছে ট্রেনটার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করা। তাহলে ট্রেনটাকে কতটা অতিক্রম করতে হচ্ছে? 150 প্লাস 75, তো 150-এর সঙ্গে 75 যোগ করলে কত হচ্ছে? 225 মিটার। ঠিক আছে, তাহলে 225 মিটার অতিক্রম করতে হচ্ছে। কত সেকেন্ডে অতিক্রম করছে? 10 সেকেন্ডে। তাহলে গতিবেগ মানে কি? গতিবেগ সমান অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। অতিক্রান্ত দূরত্ব কত? 225, আর সময়টা কত? 10। এটা কিসে এসছে? মিটার পার সেকেন্ড এসছে, কিন্তু উত্তর কিলোমিটার পার ঘন্টা আছে। তাহলে মিটার পার সেকেন্ডকে যদি কিলোমিটার পার ঘন্টা করতে হয় তাহলে কত দিয়ে গুণ করতে হবে? 18/5। ঠিক আছে, তাহলে এটা কি বেড়ে যাবে? কিলোমিটার পার ঘন্টা। কাটাকুটি করো, 5 4 20, 5 5 25, তাহলে কত হচ্ছে এটা? 5 দুগুণে 10, 5 9 45, 2 9 দুগুণে 18, 9 9 81, 81 কিলোমিটার পার ঘন্টা, 81 কিলোমিটার পার ঘন্টা। তো ট্রেনটার গতিবেগ কত? 81 কিলোমিটার পার ঘন্টা। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, একটি দ্রব্যের মূল্য 20% হ্রাস পেল, পরে ওই হ্রাসপ্রাপ্ত মূল্য 20% বৃদ্ধি পেল, ইহাতে মোটের ওপর কতটা পরিবর্তন হলো? দেখো 20% হ্রাস হয়েছে, 20% মানে কত? 1/5, তাই তো? তাহলে প্রথমে কি 20% হ্রাস পেয়েছে, তাহলে 5 থেকে কত হয়েছে? 5 থেকে কত হয়েছে? 4, ঠিক আছে। 5 ছিল, 1 হ্রাস পেয়েছে, আবার 20% বৃদ্ধি পেয়েছে, তার মানে 5 থেকে কত হয়েছে? 1 বৃদ্ধি পেয়েছে মানে 6 হয়েছে। তাহলে 25 থেকে কত হয়েছে? 5 5 25 থেকে 24 হয়েছে, তাহলে হ্রাস পেয়েছে, কতটা হ্রাস পেয়েছে? 1, কতর মধ্যে? 25-এর মধ্যে, গণিত 100, তার মানে কত পার্সেন্টেজ হ্রাস পেয়েছে? 4% হ্রাস পেয়েছে। কত পার্সেন্টেজ? 4% হ্রাস পেয়েছে। পরের অঙ্ক, এ একটি কাজ করতে পারে 30 দিনে, বি ওই কাজে এ এর থেকে 20% বেশি পারদর্শী, তাহলে বি ওই কাজটি সম্পন্ন করবে। দেখো এর থেকে বি 20% বেশি পারদর্শী, মানে এ হচ্ছে 20% মানে 1/5, তাহলে এ এর কার্যক্ষমতা কি বলেছে এখানে দেখো, বি ওই কাজে এর থেকে 20% বেশি পারদর্শী, তার মানে এ যদি 5 দিনে কাজটা করতে পারে, ঠিক আছে, মানে এর কার্যক্ষমতা যদি 5 হয়, বি এর কার্যক্ষমতা কত? 6, তার মানে এখানে কি এটা কার্যক্ষমতার অনুপাত, তার মানে এর কোনো কাজ করতে যদি 6 দিন সময় লাগে, তাহলে বি এর কত দিন সময় লাগবে? 5 দিন সময় লাগবে। এখানে বলে দিয়েছে যে এ কাজটি করতে 30 দিনে করে, তাহলে 30 দিন মানে 6 ইউনিট মানে 30, 6কে কত দিয়ে গুণ করলে 30 হয়? 5 দিয়ে, তাহলে 5 6 30, তাহলে 5কে কত দিয়ে গুণ করবো? 5 দিয়ে গুণ করবো, 5 5 25। তাহলে এ যদি কোনো কাজটা 30 দিনে করতে পারে, তাহলে সেই কাজটা বি 25 দিনে করবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, একটি পাত্রের 1/4 অংশ জলপূর্ণ থাকলে খালি থাকলে ওই পাত্রের কত অংশ? তাহলে ওই পাত্রের কত অংশ খালি থাকবে? পুরো পাত্রটা এক অংশ, 1/4 অংশ যদি জলপূর্ণ থাকে তাহলে খালি কত থাকবে? 3/4 অংশ, তাই না? তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, চারজনের বয়সের অনুপাত দিয়ে দিয়েছে 1:2:3:4, চারজনের বয়সের অনুপাত দিয়েছে, তাদের বয়সের যোগ 40 বছর, তাহলে এদের অনুপাতের যোগফল কত? 4 আর 3 7, 7 আর 2 9, 9 1 10, তাহলে এই 10 ইউনিট মানেই বলেছে কত? 10 ইউনিট মানে হচ্ছে 40 বছর, ঠিক আছে। তাহলে 1 ইউনিট মানে কত? 1 ইউনিট মানে হচ্ছে 4 বছর, 1 ইউনিট মানে 4 বছর।
তাহলে সবচেয়ে বড় এর বয়স কত? সবচেয়ে বড় মানে 4 ইউনিট, তাহলে 4 ইউনিট মানে কত? 1 ইউনিট মানে 4, তাহলে 4 ইউনিট মানে 4 4 16, তাহলে সব থেকে বড় তার বয়স হচ্ছে 16 বছর। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলি লিখলে 0 অঙ্কগুলি যতবার লেখা হবে সেটি হলো, দেখো 1 থেকে 100, 10-এ একবার 0 আসবে, 20-তে 0 আসবে, ঠিক আছে, 30, 40-এ 0 আসবে, 50, 60, 70, 80, 90, 100, তাহলে কতগুলো? 10টা 0 এখানে হলো, আর একটা 0 মানে 11টা 0 থাকবে। 1 2 3 4 5 6 7 8 9, আর এখানে 100-তে দুটো 0, 11টা। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত 4:5, তাদের লসাগু 60 হলে সংখ্যা দুটির সমষ্টি কত? দেখো একটা সংখ্যা আমি ধরে নিচ্ছি 4x আর একটা সংখ্যা ধরে নিচ্ছি 5x, তাহলে এদের লসাগু কত? 20x। তাহলে 20x মানে কত? 60, লসাগু 60 বলেছে, তাহলে x সমান কত? 3। প্রশ্নে কি চেয়েছে? যে সংখ্যা দুটির সমষ্টি, তাহলে 4x আর 5x মানে হচ্ছে 9x, এক্সের মান কত? 3, তাহলে 9 গুণিত 3 27, তাহলে সংখ্যা দুটির সমষ্টি কত? 27। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক দেখো, একটি 900 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার উদ্যানকে রেলিং দিয়ে ঘিরতে হলে রেলিংয়ের দৈর্ঘ্য কত হবে? 900 বর্গমিটার, দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের উদ্যানের ক্ষেত্রফল 900 বর্গমিটার, তাহলে ওর একটা বাহুর দৈর্ঘ্য কত? 900কে বর্গমূল করে দাও, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার, ঠিক আছে। তো তাহলে বর্গাকার উদ্যানকে রেলিং দিয়ে ঘিরতে মানে বর্গাকার উদ্যানের পরিসীমা কত? 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য, 4 গুণিত একটি বাহুর দৈর্ঘ্য 4 গুণিত 30 মানে হচ্ছে 120 মিটার। কত? 120 মিটার। তাহলে রেলিংয়ের দৈর্ঘ্য কত হবে? 120 মিটার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, 10টি বস্তুর ক্রয় মূল্য 9টি বস্তুর বিক্রয় মূল্যের সমান। দেখো 10টি বস্তুর ক্রয় মূল্য 9টি বস্তুর বিক্রয় মূল্যের সমান, এটা বলেছে। তাহলে এখানে ক্রয় মূল্য মানে সিপি কস্ট প্রাইস, আর এসপি মানে হচ্ছে সেলিং প্রাইস, ঠিক আছে। এদের অনুপাত বেরিয়ে যাচ্ছে কত হচ্ছে? 9/10। তাহলে দেখো 9 টাকা যদি ক্রয় মূল্য হয়, 10 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে লাভ হবে, লাভ কত হবে? 1 টাকা লাভ হবে, কতর মধ্যে? 9-এর মধ্যে। তাহলে পার্সেন্টেজে করলে গণিত 100 পার্সেন্টেজ, তাহলে এটা কত হচ্ছে? 11.19%, 11.19%। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, একটি পাত্রে দুধ ও জলের পরিমাণ সমান, তাহলে ওই পাত্রে যত অংশে দুধ আছে, তাহলে দুই ভাগের মধ্যে এক ভাগ, দুই ভাগের মধ্যে এক ভাগ কি আছে? দুধ আছে, ঠিক আছে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
বাদ পড়ার সংখ্যাটি যুক্ত করা, দেখো 9কে কি লিখতে পারি, বাদ পড়ার সংখ্যাটি যুক্ত করতে বলেছে, তাহলে 9 9 আর 2 11, ঠিক আছে, 11 2 13, 13 আর 2 15, এদিকে দেখো 12 আর 2 14, তাহলে 14-র সঙ্গে 2 যোগ করলে 16, তাহলে বাদ পড়ার সংখ্যাটি কত হবে 16। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরে দেখো 8 জন শিশু 12 দিনে যে কাজ করতে পারে, 8 জন শিশু 12 দিনে যে কাজ করতে পারে তার 6 জন প্রাপ্তবয়স্ক 8 দিনে করতে পারে। যদি 12 জন প্রাপ্তবয়স্ক মানুষ একটি কাজ করা শুরু করার 2 দিন পরে 8 জন কাজ ছেড়ে চলে গেল এবং তার পরিবর্তে 16 জন শিশু কাজে যোগ দিল, তবে বাকি কাজ করতে কতদিন সময় লাগবে? দেখো এখানে কি বলেছে, 8 জন শিশু মানে 8 জন চাইল্ড, ঠিক আছে, বা 8 জন বয়, 8 জন চাইল্ড আর 12 দিনে যে কাজ করতে পারে, 12 দিনে যে কাজটা করতে পারে, ঠিক আছে, টোটাল কাজ এটা। তার 6 জন প্রাপ্তবয়স্ক মানুষ মানে 6 জন ম্যান, ঠিক আছে, 8 দিনে করতে পারে, কত দিনে করতে পারে? 8 দিনে করতে পারে, ঠিক আছে। তাহলে এদের মধ্যে তোমার রেশিও বেরিয়ে যাবে, চাইল্ড মানে শিশু আর ম্যানের মানুষের মধ্যে প্রাপ্তবয়স্ক মানুষের কাজের যে অনুপাত সেটা বেরোবে, মানে কার্যক্ষমতার অনুপাতটা। দেখো তাহলে এখানে কাটাকুটি করো, 6 দুগুণে 12, 8 আর 8-এ কেটে গেল, তাহলে এখান থেকে C by M, C by M কত বেরোচ্ছে? 2 1 বাই 2, ঠিক আছে। তার মানে একটা শিশু যদি 1 ইউনিট কাজ করতে পারে তাহলে একটা প্রাপ্তবয়স্ক মানুষ 2 ইউনিট কাজ করতে পারবে, ঠিক আছে। এবার কি বলেছে, যদি 12 জন প্রাপ্তবয়স্ক মানুষ, তাহলে টোটাল কাজটা এখান থেকে বের করে নাও, এখান থেকে টোটাল ওয়ার্ক, ঠিক আছে, টোটাল কাজটা কত, টোটাল ওয়ার্ক দেখো টোটাল ওয়ার্কটা কত, 8 গণিত শিশুদের কার্যক্ষমতা কত 1, এফিসিয়েন্সি 1 আর 12, তাহলে 8 12 96 ইউনিট, কত ইউনিট? 96 ইউনিট হচ্ছে কাজ, টোটাল কাজ হচ্ছে 96 ইউনিট। এবার দেখো কি বলেছে, যদি 12 জন প্রাপ্তবয়স্ক মানুষ একটি কাজ করা শুরু করে, করার 2 দিন পর, ঠিক আছে, তাহলে 12 জন প্রাপ্তবয়স্ক মানুষ কাজ করছে, কতদিন করছে? 2 দিন, তাহলে 12 দুগুণে 12 জন প্রাপ্তবয়স্ক মানুষ কাজ করছে, প্রাপ্তবয়স্ক মানুষের কার্যক্ষমতা কত? 2, ঠিক আছে, কতদিন করছে? 2 দিন, তাহলে কত ইউনিট কাজ করবে? 2 দুগুণে 4, 4 12 48 ইউনিট কাজ করে নেবে। কত ইউনিট কাজ করে নেবে? 48 ইউনিট, ঠিক আছে। টোটাল হচ্ছে 96 ইউনিট কাজ। পরে 8 জন কাজ ছেড়ে চলে গেল, ঠিক আছে, তাহলে 8 জন কাজ ছেড়ে চলে যদি যায়, 12 জন তো কাজ করা শুরু করেছিল, তাহলে কতজন থাকছে? আর 4 জন থাকছে, 4 জন ম্যান থাকছে, তার পরিবর্তে 16 জন শিশু কাজে লাগছে, ঠিক আছে, 16 জন চাইল্ড কাজে লাগছে। তাই বাকি কাজ করতে কতদিন সময় লাগে? তাহলে 48 ইউনিট তো কাজ হয়ে গেছে, টোটাল কাজ কত? 96 ইউনিট, 48 ইউনিট কাজ হয়ে গেছে। তাহলে বাকি কাজ, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি যে এই বাকি কাজটা করতে এদের কতদিন সময় লাগবে? এক্স দিন সময় লাগবে। কতটা কাজ করবে? 96 ইউনিটের মধ্যে 48 ইউনিট হয়ে গেছে, তাহলে আর 48 ইউনিট কাজ করতে হবে। দেখো 4 ম্যানের কার্যক্ষমতা কত? 2 প্লাস 16 চাইল্ডের কার্যক্ষমতা, শিশু কার্যক্ষমতা কত? 1 গণিত এক্স 48, তাহলে 8 আর এদিকে 16, ঠিক আছে, গণিত এক্স সমান কত? 48, এটা কত? 24 এক্স সমান 48, তাহলে এক্স সমান কত বেরোবে? এক্স সমান 2। তাহলে বাকি কাজটা কতদিনে করবে? 2 দিনে করবে। বুঝতে পেরেছো? চলো পরের অঙ্কটা। 856 এবং 917-কে যে বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে যথাক্রমে 8 এবং 5 অবশিষ্ট থাকে। তাহলে দেখো 856 থেকে 8 বিয়োগ করো আর 917 থেকে 5 বিয়োগ করো, দিয়ে এদের গসাগু করে দাও। তাহলে এটা কত হলো? 2 1 912, আর এটা 8 4, ঠিক আছে, 848 আর 912। তো এদের গসাগু করো, তাহলে এদের গসাগু কত হবে দেখো, ভাগ পদ্ধতি করে দাও, 848 আর এদিকে 912, তাহলে 848 থেকে কত? 848, 8 আছে কয় বারো, 4 12 হাতে থাকলো 1, 4 আছে কয় 17, 5 আছে কয় কয় 11 6 11, হাতে থাকলো 1, মিলে গেল। তাহলে দেখো 848, 864কে 64, 0 2 8, কত দিয়ে দেবো? 3 দিয়ে দাও, 3 4 12 2 হাতে থাকলো 1, 3 6 18 একে 19, 6 9 6 কয় 10, 1 10, হাতে থাকলো 1 16, তাহলে এটা কত? 64, 4 16 64। তাহলে এর গসাগু কত হলো বলো? গসাগু হচ্ছে 16, ঠিক আছে, 16। চলো পরের অঙ্ক। বার্ষিক 4.5% সরল সুদের হারে 4 বছরে এবং 6 বছরের সুদের পার্থক্য হচ্ছে 216 টাকা হলে মূলধন হবে, ঠিক আছে, মূলধন হবে কত? রামের প্রাপ্য হবে কত? মানে রাম বার্ষিক 4.5% সরল সুদের হারে 4 বছর এবং 6 বছরের সুদের পার্থক্য এত টাকা হলে মূলধন কত টাকা হবে? ঠিক আছে, মানে কত টাকা মূলধন রাম দিয়েছিল। দেখো 4 বছর আর 6 বছর, তাহলে 2 বছর 4.5% সুদের হারে 2 বছরে কতটা বেশি, 2 বছরে কতটা বেশি পাচ্ছে? 9%, 2 বছরে 9%। এই 9%-এর ভ্যালুই বলেছে কত? 216 টাকা অধিক হচ্ছে, তাহলে 9% মানে 216 টাকা। তাহলে এখান থেকে আমাকে 100% বের করতে হবে, তাহলে 100% মানে কত? 216 বাই 9 গণিত 100, তাহলে এটা কত? 9 দুগুণে 18 আর 4 9 36, মানে কত? 2400 টাকা। কত টাকা? 2400 টাকা। ঠিক আছে, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং উহার পরিসীমা 96 মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা হচ্ছে প্রস্থের 3 গুণ, দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তার মানে প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হচ্ছে 3x, ঠিক আছে, উহার পরিসীমা হচ্ছে 96, তাহলে পরিসীমা কত হচ্ছে? 2 গণিত দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 গণিত দৈর্ঘ্য মানে হচ্ছে 3x আর এক্স কত? 3x আর এক্স মানে হচ্ছে 4x, কত? 8x, ঠিক আছে। তাহলে 8x মানেই হচ্ছে তোমার কত? 96 মিটার। কত মিটার বলেছে? 96 মিটার। তাহলে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে 8 বারং 96, তার মানে 12 মিটার, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত? 3x গণিত এক্স, তার মানে 3x square, ঠিক আছে। দৈর্ঘ্য গণিত প্রস্থ, তাহলে 3 গণিত 12 তার স্কোয়ার, 12 তার স্কোয়ার মানে কত? 144, তাহলে 3 গণিত 144 কত হবে? 3 4 12 2, হাতে রাখলে 1, 3 4 12 1 13 3, 432। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক 256, দেখো 256-র মাথায়, 256-র মাথায় হচ্ছে 0.16 আর 256-র মাথায় 0.09, তাহলে এটাকে আমি কি লিখতে পারি? 256, দেখো পাওয়ার দুটো যোগ হয়ে যায়, ঠিক আছে, তাহলে পাওয়ার দুটো যোগ হয়ে কত হবে? 0.16 plus 0.09, actually a to the power x R a to the power y, এটাকে আমরা লেখা যায় গণিত, এটাকে লেখা যায় সূচকের নিয়ম অনুযায়ী a to the power x plus y, ঠিক আছে। তাহলে এটাকে আমি কি লিখতে পারি বলো? 256 আর এটাকে লিখতে পারি 0.25, আর এটাকে লিখতে পারি 4-এর মাথায় 4, ঠিক আছে, তার মানে 256, এটা 0.25, তাহলে 4 4.25কে 4 দিয়ে গুণ করলে 1 হয়, ঠিক আছে, 0.25কে 4 দিয়ে গুণ করলে 1 হয়, তাহলে এটা 4, ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
পরের অঙ্ক, 120 সংখ্যাটি 90-এর কত শতাংশ? দেখো 120 সংখ্যাটি আমি ধরে নিচ্ছি 90-এর এক্স পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ? X percentage. তাহলে এখান থেকে তুমি যদি এক্স বের করো, এক্স পার্সেন্টেজ সমান 120 বাই 90, ঠিক আছে? তাহলে এক্স সমান কত? 120 বাই 90 গুণিত 100, ঠিক আছে? কাটো, 3 তিরিকে 9, 3 4 12, 40, মানে 400 বাই 3, 400 বাই 3 মানে কত? 133.13 পার্সেন্টেজ, ঠিক আছে? অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। দেখো অঙ্কটা, বি একটি কাজ এ তুলনায় দ্বিগুণ দ্রুততায় সম্পূর্ণ করে। এ যদি একটি কাজ 36 দিনে সম্পূর্ণ করে, তাহলে এ বি একত্রে কত দিনে কাজটি সম্পূর্ণ করবে? দেখো এ আর বি এর কার্যক্ষমতা যদি 1 হয় তাহলে বি এর কার্যক্ষমতা 2, তাহলে এখানে এ কাজটা 36 দিনে করছে, তাহলে টোটাল কাজ কত, টোটাল ওয়ার্ক কত? 36 গুণিত 1, ঠিক আছে? এটা টোটাল কাজ মানে 36 ইউনিট। কত ইউনিট? 36 ইউনিট। এই 36 ইউনিট কাজটা এ আর বি মিলিয়ে কত দিনে করবে? এ আর বি 3 ইউনিট করবে একদিনে, তাহলে 36 ইউনিট কাজটা কত করতে কতক্ষণ সময় লাগে? 36 বাই 3 দিন, ঠিক আছে? মানে কত? 12 দিন। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের অঙ্ক, ভুল নাম্বারটি বের করো। দেখো 56, 72, 90, 110, 132, 150। 56কে আমি লিখতে পারি 7 8 56, এটাকে লিখতে পারি 8 9 72, 90টাকে লিখতে পারি 9 10 90, এটাকে দেখো 10 11 110, এটাকে 11 12 11 12। কিন্তু এই 150টাকে কি 12 গুণিত 13 লেখা যাবে? লেখা যাবে না, তাহলে 150টা হচ্ছে ভুল। পরের দেখো, একটি সংখ্যাকে উহার এক্স পার্সেন্টেজ কমালে, ঠিক আছে, একটি সংখ্যাকে উহার এক্স পার্সেন্টেজ কমালে, ধরো সংখ্যাটা আমি ধরছি এ, ঠিক আছে, তাহলে এ থেকে যদি আমি এক্স পার্সেন্টেজ কমাই, তাহলে এ গুণিত এক্স বাই 100 কমালে কি হচ্ছে, সংখ্যাটির মান হয় ওয়াই, তাহলে সংখ্যাটির মান কত হবে? ওয়াই, ওয়াই, তাহলে প্রদত্ত সংখ্যাটি হবে, তাহলে এখানে ওয়াই এর ভ্যালু চেয়েছে, এ মানে এ এর ভ্যালু চেয়েছে, এটা কত হবে? তাহলে এ সমান আমি কি লিখতে পারি, এ কমন দিয়ে 100 মাইনাস এক্স বাই 100 সমান কত? ওয়াই। তাহলে এ সমান কি লিখতে পারি, এ সমান 100 ওয়াই বাই 100 মাইনাস এক্স, কোথায় আছে? 100 ওয়াই। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
তাহলে পরের অঙ্কটা, যে সমস্ত সংখ্যা জোড়ের গসাগু 16 এবং লসাগু 320 তাদের সংখ্যা কতগুলো হবে? দেখো আমি একটা সংখ্যা ধরে নিচ্ছি 16 এ আর একটা সংখ্যা ধরছি 16 বি। যেহেতু সংখ্যাগুলো লসাগু হচ্ছে 16, তাহলে সংখ্যাগুলোর লসাগু কত হবে? 16 এ বি। যেহেতু সংখ্যাগুলো লসাগু 16, তাহলে আমি একটা সংখ্যা দিচ্ছি 16 এ আর একটা সংখ্যা দিচ্ছি 16 বি, তাহলে সংখ্যাগুলো লসাগু 16 এ বি, এই 16 এ বি সমানই হচ্ছে 320, ঠিক আছে। তাহলে এখানে এ বি কত? 20। তাহলে এ আর বি কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, মানে এদের গসাগু 1, তাহলে এর মানটা তুমি যদি 1 নাও তাহলে বি এর মানটা কত নিতে হবে? 20। এর মানটা যদি 2 নাও তাহলে বি এর মানটা 10 নিতে হবে। এর মানটা যদি 3 নাও তাহলে বি এর মানটা 3 তো হবে না, এর মানটা যদি 4 নাও তাহলে বি এর মানটা কত নিতে হবে? 5, 6 হবে না, 7 হবে না, 8 হবে না, 9 হবে না, যদি 10 নাও রিপিট হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে দেখো এই পেয়ারটা হবে 1 আর 20, 2 আর 10 হবে না, কারণ 2 আর 10 পরস্পর মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। 4 5 হবে, দুটো হলো, ঠিক আছে, 6 7 8 আর হবে না, তাহলে কয়টা পাওয়া যাবে? দুটো, তাদের সংখ্যা হবে দুটো। দেখো 6-এর সঙ্গে তো 20, 6-এর সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে 20 হবে না, 7 হবে না, 8 হবে না, 9 হবে না, আর 10 দুগুণে 20 তো হবেই না, কারণ 10 আর 2 পরস্পর মৌলিক সংখ্যা নয়। তাহলে অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড়, তো প্রথম পাঁচটি মৌলিক সংখ্যা কী কী? 2, 3, 5, 7 আর 11। তো এদের যোগফল কত? 5 5 10, 10 আর 7 17, 17 17 আর 11, 17 11 কত? 27, 28। কটা সংখ্যা আছে? 5টা, ঠিক আছে। তাহলে 5 5 25 আর 5 6 30, 5.6, ঠিক আছে। পরের অঙ্ক দেখো, এত 3.333কে চারটি সংখ্যার সমষ্টিরূপে প্রকাশ করে পাই, তো কি পাবো? তো এর মধ্যে দেখো 3 3 অপশন বিতে দেখো 3 প্লাস 0.3, আর এখানে দেখো 0 দশমিক আবার 0.3 আছে, তাহলে দ্বিতীয় নম্বর ঘরে দেখো 6 হয়ে যাবে, তাই না? 3 আর 3 যোগ করলে তো এই অপশন এটা হবে না, এটা তো মাইনাস দিয়ে আছে, তাই না? তো এটাও হবে না। এটা দেখো এই দ্বিতীয় নম্বরে 3 আছে, এখানে আবার দ্বিতীয় নম্বরে 3 আছে, তাহলে 3 3 তো 6 হয়ে যাবে, দ্বিতীয় নম্বরে তো কত আছে? দশমিকের দ্বিতীয় নম্বরে 3 আছে, তাহলে অপশন এটাই পড়ে থাকলো, এটাই হচ্ছে রাইট অ্যান্সার। আর এটা দেখো 3.03, দ্বিতীয় নম্বরে 3 আছে, আচ্ছা আবার প্রথম নম্বরে 3 আছে, আর দেখো তৃতীয় নম্বরে 3 আছে, আর চতুর্থ নম্বরে 3 আছে, আর এটা তো 3.3 আছে, তাহলে অপশন এটা হচ্ছে রাইট অ্যান্সার।
একটি বইয়ের ধার্য মূল্য 150 টাকা, 10% ছাড় দিলে বইটির বিক্রয় মূল্য কত হবে? তো একটি বইয়ের ধার্য মূল্য কত? 150 টাকা। যদি আমি 10% ছাড় দিই তাহলে কত টাকা ছাড় দিচ্ছি? 10% ছাড় দেওয়া মানে 15 টাকা ছাড় দেওয়া হচ্ছে। কত টাকা? 15 টাকা। ঠিক আছে, তাহলে 150 টাকা যদি হয় তো 15 টাকা ছাড় দিলে বইটার বিক্রয় মূল্য কত হবে? 135 টাকা। 2015 সালে ক্লার্কশিপে এই 30টি ম্যাথ এসেছিল। এই ম্যাথগুলি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you for watching this video.